মেয়েকে নিয়ে আবারও চলে আসলাম মিরপুর পাখির হাটে, মিরপুর বিড়ালের হাটে। আমার মেয়ে বিড়ালের হাটে এসে বিড়ালগুলোর সাথে খেলা করছে। দেখেন বিড়ালগুলোকে কত সুন্দর করে দেখতেছে আর গোতাগুতি করে খেলছে। এক বিড়ালের কাছ থেকে আরেক বিড়াল ব্যাগ নিয়ে দৌড় দিচ্ছে। দেখেন বিড়াল তার এত পছন্দ, এত ভালো লাগে তার কাছে বিড়াল। দেখেন কোন দিক দিয়ে হাত ঢুকায় বিড়ালের সাথে খেলা করতেছে, কি বলবো। বিড়ালগুলো দুষ্ট, আমার মেয়ের সাথে দুষ্টামি করে। এই বিড়ালটা তো আরো দুষ্ট বলার বাইরে। আঙুল দিয়ে একটু ধরলেই কেমন দুষ্টামি করতেছে দেখেন, মনে হয় কামড় দিবে না খামচি দিবে। খাঁচার ভিতরে থাকার পরও দুষ্টুমি করতেছে। আমার মেয়েও খুব মানে খুব ভালো লাগতেছে ওর, ওর আনন্দ লাগতেছে। ও একটু খোঁজাখুঁজি করতেছে বিড়ালের সাথে, ও একটু বিড়ালকে ধরে, বিড়াল একটু ওকে ধরে। দেখতে কি আজব কাহিনী, খুব ভালো লাগতেছে। আমার মেয়ে ভয়ে ভয়ে একটু করে ধরতে যায় বিড়ালকে, দেখেন কেমন করে বিড়াল। আমার মেয়ে একটু ধরে, বিড়াল একটু ধরে, মনে দুইজনে ঝগড়া করতেছে। খুব আনন্দের সহিত খেলাধুলা করতেছে বিড়ালের সাথে, খুব ভালো লাগতেছে এই দৃশ্যটা দেখে আমার। খাঁচার ভিতরে থাকার পরেও মানে কি বলবো, এরা যদি আরো মানে খাঁচার বাইরে থাকতো কি দুষ্টুমি না করতো এই বিড়ালটা। এটা সবচেয়ে বিড়াল হাটের সবচেয়ে একটা দুষ্ট প্রকৃতির বিড়াল।